বন্ধুরা কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও খুব ভালো আছি। তা আজকে জামাই ষষ্ঠী, আমি রেডি হচ্ছি, দেখতে পাচ্ছেন এই শাড়িটা পরেছি, এটা হ্যান্ডলুমে আমার কাকি শাশুড়ি দিয়েছে। তা রেডি হয়ে আপনার সামনে আসছি। আর একটা কথা আপনাদের বলি, আমার বিয়েতে আমার তোমার দাদাভাই একটা চেন দিয়েছিল আমার বাবা মা, আর তো আমার তো সেই চেনটা নতুন করে ফের বানিয়েছি, সেটা তোমার দাদাভাই জানে না। তো দাদাভাই তোমার দাদাভাই জানে না সেটা বানিয়েছি। তা আজকে তোমার দাদাভাই স্নান করতে গেছে, এখন আমি ভিডিওটা করে নিচ্ছি। তা স্নান করতে গেছে, আসলে আমি সেই চেনটা দেবো। তা ওর কী রিয়াকশান সেটা আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আমরা আসছি কিছুক্ষণ বাদে রেডি হয়ে, দাদাভাই আসলে আসছি। তো বন্ধুরা তোমার দাদাভাই আসছে, আর সারপ্রাইজটা দেবো, দেখতে থাকুন। উপরের গেটে চাপি মারছেন।
কিছু থেকে বানানো না কেন? হুম, ঠিক আছে।
আচ্ছা না
হ্যাঁ, কবে করলে? হুম, আরাম। কবে করলে? হ্যাঁ, হুম, আরাম।
বলো না। তা চলুন, আর চেনটা দিলাম, তা দেখতে পেলেন। তা ভিডিওটা কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলবে না। আবার আসি জামাই ষষ্ঠী ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রেডি হয়ে গেছি, এবার জামাই ষষ্ঠী বেরোবো, এরপরে ভিডিওটা আপনার সাথে শেয়ার করবো। আর এই ভিডিওটা শুধু চেনটা দেখানোর জন্যে এই পর্যন্ত রাখলাম। দাদা এই চেনটা পড়েছে, তা চলুন।